নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভিটামিন বি12 এর অভাবজনিত সমস্যা সম্পর্কে জানাবো ভিটামিন বি12 এর অভাব হলে কি কি লক্ষণ দেখা যায়, ভিটামিন বি12 এর অভাব কেন হয় এবং ভিটামিন বি12 এর এই অভাব বা ঘাটতি হলে আপনারা ঘরোয়া কিছু উপায় বা কোন কোন খাবারের মধ্যে থেকে খুব সহজে ভিটামিন বি12 এর এই ঘাটতিকে মেটাতে পারবেন। অর্থাৎ আপনার ডায়েটের মধ্যে অল্প কিছু পরিবর্তন করেই কিন্তু আপনি ভিটামিন বি12 এর ঘাটতিকে মেটাতে পারবেন। এবং তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো আপনার এই ভিটামিন বি12 এর ঘাটতির জন্য যে যে সমস্যা বা লক্ষণ হচ্ছে সেগুলোকে নির্মূল করবে। তার সঙ্গে ভিটামিন বি12 এর যে পরিমাণ আপনার শরীরে কম আছে সেটাকে কিন্তু বাড়াতে বা স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতেও সহায়তা করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিটামিন বি12 আমাদের শরীরের জন্য কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন। এই ভিটামিনটির কার্যকারিতা এতটাই বেশি বা আমাদের শরীরের জন্য এতটাই জরুরি যে এর যদি অভাব হয় তাহলে কিন্তু আমাদের শরীরের সমস্ত জায়গাতে এর প্রভাব পড়বে। কারণ ভিটামিন বি12 আমাদের শরীরের যত সেল রয়েছে তাদের যে মেটাবলিজম প্রক্রিয়া রয়েছে তাতে সহায়তা করে কিন্তু এই ভিটামিন বি12। আমাদের ব্রেন এবং নার্ভাস সিস্টেমের সঠিক কার্যকারিতা এবং তারা যাতে আরও ভালোভাবে কাজ করতে পারে বা তাদের হেলথ যাতে ঠিকঠাক থাকে, আমাদের নার্ভাস সিস্টেম ব্রেনের কার্যকারিতা যাতে আরও উন্নত বা ভালো হয়, সেক্ষেত্রে ভিটামিন বি12 কিন্তু একদম অপরিহার্য বা এর গুরুত্ব কিন্তু অপরিসীম। শরীরে রক্ত তৈরির জন্য আরবিসি বা রেড ব্লাড সেল তৈরির জন্য কিন্তু ভিটামিন বি12 অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমাদের শরীরের যে হাড়ের মধ্যে মজ্জা রয়েছে সেখান থেকে যে ব্লাড বা আরবিসি তৈরি হওয়ার যে ব্যাপার, সেখানে কিন্তু এই ভিটামিন বি12 সহায়তা করে। এবারে আমি আপনাদেরকে জানাবো যে এই ভিটামিন বি12 আমরা কোথা থেকে পাই। নর্মালি আমাদের শরীরের পেটের মধ্যে, বিশেষ করে অন্ত্রের মধ্যে কিন্তু ভিটামিন বি12 নিজের থেকেই তৈরি হয়। কিভাবে তৈরি হয় না, আমাদের অন্ত্রের মধ্যে কিছু ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো কিছু এনজাইম ক্ষরণ করে এবং সেগুলো এই ভিটামিন বি12 উৎপাদন করে। এর সঙ্গে এই যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে যেগুলো ভিটামিন বি12 উৎপাদনের সহায়তা করছে, তারা কিন্তু ভিটামিন বি12 অ্যাবজর্পশন বা শোষণ করতেও হেল্প করে। দ্বিতীয়ত হচ্ছে যারা আমিষ খাবার খান, অর্থাৎ মাছ, মাংস, ডিম, এই তিনটে জিনিস থেকেই কিন্তু আপনি আপনার ভরপুর পরিমাণে ভিটামিন বি12 পেয়ে যাবেন। শাকাহারি বা নিরামিষের মধ্যে কিন্তু দুধ বা দুগ্ধজাত প্রোডাক্ট যেমন ঘি, মাখন, বাটার, পনির, এই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনারা ভিটামিন বি12 পাবেন। ভিটামিন বি12 এর অভাব মূলত দুটো কারণে হয়ে থাকে। এক হচ্ছে ভিটামিন বি12 যুক্ত খাবার, সেটা আমরা আমাদের যে খাদ্য তালিকা বা যে আমরা নিয়মিত খাবার খাই তার মধ্যে হয়তো নেই। আর দ্বিতীয় যে সব থেকে বড় কারণ হলো যে ভিটামিন বি12 আপনি হয়তো ঠিকঠাক পরিমাণে খাচ্ছেন, ধরুন আপনি সেই খাবারগুলোও খাচ্ছেন অথবা দেখলেন যে আপনি যে ভিটামিন বি12 এর সাপ্লিমেন্ট হয় ওষুধ ফর্মে সেগুলোও খাচ্ছেন, কিন্তু তারপরও দেখছেন যে আপনার ভিটামিন বি12 কিন্তু বাড়ছে না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু দেখতে হবে যে আপনার ভিটামিন বি12 যে অ্যাবজর্পশনের ব্যাপার, অর্থাৎ শোষণ হওয়ার ব্যাপার শরীরের মধ্যে, সেটা ঠিকঠাক হয়তো হচ্ছে না। ভিটামিন বি12 এই যে অ্যাবজর্পশন বা শোষণের ব্যাপারটা রয়েছে সেটা কেন হচ্ছে না? এটা মূলত কিন্তু আমাদের শরীরের পেটের মধ্যে যে অ্যাসিড থাকে, যেটা আমাদের খাবারে হজম করতে সহায়তা করে, সেই অ্যাসিডের পরিমাণটা যদি কমে যায়, এই অ্যাসিডটি নর্মালি আমাদের শরীরে পেটের মধ্যে তৈরি হয়, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে অত্যাধিক পরিমাণে অ্যান্টিবায়োটিক্স, পেনকিলার অথবা গ্যাসের ওষুধ যারা নিয়মিত দীর্ঘদিন ধরে অ্যান্টাসিড যেগুলো ওষুধ রয়েছে সেগুলো যদি তারা দীর্ঘদিন ধরে খেয়ে থাকেন, তখন এই যে শরীরে পেটের মধ্যে নর্মালি যে অ্যাসিড সিক্রেশনের ব্যাপার সেটা অত্যন্ত কমে যায়। অর্থাৎ যারা এই টাইপের ওষুধগুলো খাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন, বয়স্ক লোকেদের মধ্যে কিন্তু ভিটামিন বি12 এর অভাব দেখা যায় এবং এর অভাবজনিত লক্ষণগুলো দেখা যায়। এর কারণ কি না, এর কারণ হলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পেটের মধ্যে এই যে অ্যাসিড সিক্রেশনের যে ব্যাপারটা বললাম, সেই অ্যাসিড তৈরি হওয়ার ব্যাপারটা কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে কমতে থাকে। এই জন্য বয়স্ক লোকেরা কিন্তু ভিটামিন বি12 এর অভাবে এবং তার অভাবজনিত লক্ষণে কিন্তু ভুগতে থাকেন। অর্থাৎ আপনাকে খেয়াল রাখতে হবে যারা ভিটামিন বি12 এর অভাবের মধ্যে রয়েছেন যে আপনাকে খাবার বা খাদ্য তালিকার মধ্যে ভিটামিন বি12 যুক্ত খাবার রাখতে হবে এবং দ্বিতীয়ত খেয়াল রাখতে হবে সেটা ঠিকঠাকভাবে শরীরের মধ্যে শোষণ বা অ্যাবজর্পশন হচ্ছে কি। ভিটামিন বি12 এর যে অভাব হচ্ছে আপনার শরীরে আপনি কি করে বুঝবেন? তার মধ্যে কিছু কমন বা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ যেগুলো আপনাকে মনে রাখতে হবে, যে আপনার মধ্যে কিন্তু দুর্বলতা বা ফ্যাটিক তৈরি হবে, অর্থাৎ সারা দিনই আপনার মধ্যে একটা দুর্বলতা কাজ করবে, বিশেষ করে কাজে আপনি এনার্জি পাবেন না, সবসময় একটা ঝিমুনি ভাব থাকবে, জোর পাচ্ছেন না, এরকম টাইপের একটা আপনার অনুভূতি হবে। দ্বিতীয় যে লক্ষণ কারো কারো ক্ষেত্রে দেখা যায় ব্রেথলেসনেস, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের সমস্যা বা হাঁপিয়ে যাওয়া, অল্প একটু কাজ করলেই, বেশি কাজ করলে হাঁপ ধরে যাওয়া, বুকে কষ্ট হওয়া। ভিটামিন বি12 এর অভাবে তৃতীয় যে লক্ষণ দেখা যায় যে সারা শরীরে আমাদের যে জয়েন্টগুলো রয়েছে বা মাংসপেশি রয়েছে সেগুলোতে ব্যথা বা যন্ত্রণার সৃষ্টি হওয়া। চতুর্থ যে লক্ষণের কথা বলবো সেটা হলো অল্প অল্প করে সবসময় আপনার একটা মাথা ঘোরার মতো অনুভূতি হওয়া, অর্থাৎ স্পিনিং সেন্সেশন একটা খুব অল্প অল্প, এটা কিন্তু সারা দিন বা রাত ধরেই আপনার মধ্যে চলছে এবং বেশ কিছুদিন ধরেই চলছে। পঞ্চম যে লক্ষণের কথা বলবো সেটা হলো আপনার যে স্মৃতিশক্তি বা মনে রাখার ক্ষমতা সেটা দুর্বল হয়ে যাওয়া এবং আমাদের যে ফোকাস বা কোনো কাজের প্রতি একাগ্রতা, যে মনোনিবেশ করার ব্যাপার সেটাও কিন্তু কমে যায়। আপনি কোনো কাজের মধ্যে ঠিকঠাকভাবে ফোকাস করতে পারবেন। পরবর্তী যে লক্ষণের কথা বলবো সেটা হলো যে আমাদের হাতে পায়ে কিন্তু ঝিমঝিম, অবশ ভাব, ঝিঁ ধরা এরকম টাইপের বিভিন্ন রকমের লক্ষণ আপনি অনুভব করবেন। যে লক্ষণের কথা বলবো যে আপনার শরীরের মধ্যে বা মনের মধ্যে ধীরে ধীরে কিন্তু অ্যাংজাইটি অর্থাৎ উদ্বেগ, অকারণে চিন্তা করা, দুশ্চিন্তা করা, টেনশন, ঘাবড়ে যাওয়া, প্যানিক করা, এই টাইপের কিন্তু সমস্যাগুলো দেখা দিতে শুরু করবে। অষ্টম যে লক্ষণের কথা বলবো যে আপনার ব্রেন এবং নার্ভাস সিস্টেমের যে সমস্ত কাজগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে এবং ব্রেন নার্ভাস সিস্টেম কিন্তু ঠিকঠাকভাবে অ্যাক্টিভ থাকবে না। ৯ নম্বর যে লক্ষণের কথা বলবো যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আপনার শরীরে রক্তাল্পতা দেখা দিতে পারে, অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে, কারণ আমাদের শরীরে রক্ত আরবিসি তৈরিতে ভিটামিন বি12 এর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবারে আমি আপনাদেরকে হোমিওপ্যাথিক ওষুধের কথা জানাবো। তবে হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে ডায়েট চার্টও কিন্তু মেনে চলতে হবে। আমি আগেই বলেছি যে আমিষ জাতীয় সব খাবার, বিশেষ করে মাছ, মাংস, ডিম, এগুলোর মধ্যে কিন্তু আপনি খুব সহজে ভিটামিন বি12 পেয়ে যাবেন। যারা এগুলো খান না তারা দুধ বা দুগ্ধজাত প্রোডাক্ট খেতে পারেন এবং এইগুলোকে আপনারা সাপ্লিমেন্ট হিসেবে নিতে পারেন। এবারে আমি আপনাদেরকে সেই সমস্ত হোমিওপ্যাথি ওষুধগুলোর কথা জানাবো এবং তার সঙ্গে জানাবো যে এগুলো আপনারা কিভাবে খাবেন। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো, যেটা ভিটামিন বি12 আপনাদের শরীরের মধ্যে বাড়াতে সহায়তা করবে, সেটা হলো লেসিথিন 6X। দুটো করে ট্যাবলেট দিনে তিনবার করে আপনাদেরকে এটা কন্টিনিউ 1 থেকে 2 মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। দ্বিতীয় যে ওষুধের কথা বলবো সেটা হলো ক্যালিফস 6X। এটাও আপনারা দিনে দুবার করে 4টে করে ট্যাবলেট 1 থেকে 2 মাস পর্যন্ত খেতে পারবেন। এর মধ্যে ক্যালিফস ওষুধটি কিন্তু বায়োকেমিক ওষুধ। এই দুটো ওষুধ আপনারা 1 থেকে 2 মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারবেন এবং তারপর আপনারা টেস্ট করে দেখতে পারবেন যে আপনাদের ভিটামিন বি12 এর রেঞ্জ বেড়েছে কি বাড়েনি। এবারে কিছু ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো কি না ভিটামিন বি12 এর অভাব হলে আপনার শরীরে কিছু কিছু লক্ষণ বা সমস্যা তৈরি করে, সেইগুলোকে ঠিক করার জন্য কিছু ওষুধের কথা জানাবো। প্রথম ওষুধটি হলো আর্সেনিক অ্যালবাম 30 শক্তি। এই ওষুধটি আপনারা যাদের মধ্যে অ্যাংজাইটি, অতিরিক্ত উদ্বেগ, দুশ্চিন্তা, সবসময় একটা অস্থির অস্থির ভাব এবং তার সঙ্গে এক্সট্রিম উইকনেস বা দুর্বলতা যাদের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম 30 শক্তি ইউজ করতে হবে। দ্বিতীয় যে ওষুধের কথা বলবো সেটা হলো জেলসিমিয়াম 30। ভিটামিন বি12 এর অভাবে যাদের নার্ভাস সিস্টেমকে এফেক্ট হয়ে গেছে, নার্ভ দুর্বল হয়ে গেছে, হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, নার্ভের সমস্যার জন্য হাত পাতে কাঁপুনি দেখা যাচ্ছে, স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, তারা জেলসিমিয়াম 30 শক্তি ইউজ করতে পারেন। তৃতীয় আরেকটি ওষুধের কথা বলবো সেটা হলো জিঙ্কামেট 30। জিঙ্কামেট 30 কি, যাদের ভিটামিন বি12 এর অভাবে মাংসপেশিতে দুর্বল হয়ে গেছে, জয়েন্টে ব্যথা যন্ত্রণা হচ্ছে, তার সঙ্গে নার্ভাস সিস্টেম উইক হয়ে গেছে, শরীরে ব্যালেন্স পাচ্ছেন না, হাঁটতে গেলে অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে পড়ে যাবো, তারা কিন্তু জিঙ্কামেট 30 শক্তি খেতে পারেন। এবারে এই তিনটে যে ওষুধ বললাম, জিঙ্কামেট, জেলসিমিয়াম এবং আর্সেনিক অ্যালবাম, এই তিনটে ওষুধের মধ্যে কিন্তু আপনাদের মধ্যে যে সমস্যা হচ্ছে সেই অনুযায়ী যে কোনো একটি ওষুধ খেতে হবে। এটা কিভাবে খাবেন আপনারা? সপ্তাহে 3 থেকে 4 দিন দিনে দুবার করে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খাবেন। অর্থাৎ যে কোনো একটি ওষুধ আপনাদেরকে সপ্তাহে 3 থেকে 4 দিন খেতে হবে, 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে। এবং তার সঙ্গে আগের যে দুটো ওষুধ বলেছিলাম, লেসিথিনাম 6X এবং ক্যালিফস 6X, এই দুটো ওষুধ কিন্তু সবাই খেতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন। এবং এর সঙ্গে আগেই যেটা বললাম যে আপনাদের ডায়েট বা খাদ্য তালিকার মধ্যে যে চেঞ্জগুলো করতে হবে সেগুলো কিন্তু আপনাদেরকে ঠিকঠাকভাবে মেনে চলতে হবে। তাহলেই দেখবেন যে 1 থেকে 2 মাস পরে আপনি টেস্ট করে দেখবেন ভিটামিন বি12 কিন্তু আপনার ধীরে ধীরে যে রেঞ্জটা সেটা আস্তে আস্তে বাড়তে শুরু করে। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।